আজ আলোচনা করব হচ্ছে ভোটের রাজনীতি এবং জোটের রাজনীতি। খুব জমজমাট হয়ে উঠেছে বাংলাদেশে ভোটের এবং জোটের রাজনীতি। জোট, এখন আমি বলবো জোটটা কেন আসছে, জোট কি আসলে ভোটের জন্য নাকি এটা রাজনীতির জন্য? আপনি খেয়াল করবেন, মানুষ সবসময় একটা ব্যালেন্স করে থাকতে পছন্দ করে। হ্যাঁ, প্রকৃতির একটা ব্যালেন্স আছে, পাহাড়, নদী, বিভিন্ন ইয়া করে ব্যালেন্স করে রাখা হয়। যদি আপনার ইনব্যালেন্স হয় তাহলে এক দ্বন্দ্বের বা আমি আপনাকে একটু খুলে যদি আপনাদেরকে বলি, আপনি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে যদি খেয়াল করেন, দেখবেন যে দুই পরাশক্তি বা বিশ্বের ভিতর দুই শক্তিতে বিভক্ত হয়। যারা পরাশক্তি বা প্রধান শক্তিগুলো এক শক্তির সাথে যখন কয়েকটা দেশ মিলিত হয়, মিলিত হয়ে জোট গঠন করে, তখন অন্য শক্তি, হ্যাঁ, যেমন আপনি বলতে পারেন পুঁজিবাদী এবং সমাজতন্ত্র, এই দুই ভাগে বিশ্ব বিভক্ত। তো তারা যখন পুঁজিবাদীর দের সংখ্যা বৃদ্ধি পায়, তখন সমাজতন্ত্র বিভিন্ন দেশকে নিয়ে তারা আবার জোট করে যাতে ব্যালেন্স হয়, মানে তারা নিরাপত্তার জন্য, মেইনলি হচ্ছে নিরাপত্তার জন্য। যখন দেখা যায় এক জোটের সংখ্যা বেশি হয়ে গেছে, আরেক জোটের সংখ্যা কমে গেছে, তখন নিজেদের মানে নিরাপত্তাজনিত কারণে বা অন্য কোনো মানে কারণে বা শক্তি প্রদর্শন করার জন্য অনেক সময় ছোট জোটটা বড় জোটের উপর আক্রমণ করে বা বড় জোট ছোট জোটের উপর আক্রমণ করে। এই আক্রমণের তখন অস্থিরতা সৃষ্টি হয়। তো বর্তমানে আমাদের দেশে যে এক জোটের সৃষ্টি হলো, এখন ব্যালেন্স ঠিক আছে কিনা জানি না। আসলে জোটটা সৃষ্টি কেন হলো? হ্যাঁ, আপনারা জানবেন যে জুলাই আন্দোলন, যেটা বর্ষা বিপ্লব বলা হয়, এরপর আমাদের দেশের দুইটা আওয়ামী লীগ তো মোটামুটি ওদের কার্যক্রম নিষিদ্ধ। এখন প্রধান দুইটা দল আছে দেশে, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামায়াত ইসলামী। তো এখন আমরা আবার এই দুইটা দেশের নজরে আছি। একটা হচ্ছে আমাদের দুইটা পরাশক্তি দেশ, পরাশক্তি মানে যাদের পারমাণবিক বোমা আছে, একটা হচ্ছে এই ভারত, আরেকটা হচ্ছে পাকিস্তান। তো এই দুই প্রধান দল একজন একজনকে এক দেশের প্রতি দোষারোপ করছে। কেউ বলছে উনি পাকিস্তানি আর কেউ বলছে উনি ভারতি। তো এখন যেহেতু দুই ভাগে যখন দুইটা বিভক্ত, তখন দুইজনের শক্তিকে ব্যালেন্স করার জন্য এই জোট হলো। জোট হলো কারণ জুলাই আন্দোলনই হয়েছিল বা মেনলি হচ্ছে যারা ভারতের করাগ্রাসে ঢুকে গেছে তাদের এগেনস্টে, এই জন্যই জোট হওয়া। আচ্ছা, যাই হোক, জোট এটা অনেক বড় জিনিস।
এখন আমরা বলবো যে জোট, এই জোটের রাজনীতি কি হতে পারে। আপনি দেখেন, জোটের রাজনীতি একদিকে খুব ভালো। জোটের রাজনীতি একদিকে ভালো, একদিকে ভালো মানে হচ্ছে যখন দলগুলো দুই ভাগে বিভক্ত হবে তখন আর ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দ্বন্দ্বে লিপ্ত হবে না। তখন সাধারণত এই মানে এক দলের সাথে এক দলের দোষারোপ থাকবে না, তখন প্রধান দুইটা দল হয়ে উঠবে। তখন দ্বন্দ্বটা সৃষ্টি হলে দুই দলের ভিতরে হতে পারে। হ্যাঁ, তখন একটা যদি নির্বাচন হয়, নির্বাচনের পর একটা সরকার দলীয় থাকবে আর একটা বিরোধী দলীয় থাকবে, বিরোধী দল। তখন তাদের ভিতরে হচ্ছে স্বার্থের যে দ্বন্দ্বটা, ছোটখাটো দলগুলো বিভিন্ন সময় স্বার্থ বা বড় দলকে আক্রমণ করে বা বড় দল ছোট দলকে আক্রমণ করে, তখন অনেকগুলো দল বিভক্ত থাকে। এখন যখন প্রধান দুইটা দলে বিভক্ত হয়ে গেছে, তখন আমি এই সমস্যাটা আমি আর দেখছি না। তবে এই জোটের ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে, কারণ যখন আপনার ভোটের ক্ষেত্রে আসে, ভোটের ক্ষেত্রে হচ্ছে আমাদের এই একটা এলাকা ভিত্তিক একটা প্রবলেম হয়ে দাঁড়ায় যে আপনি কাকে মনোনয়ন দিচ্ছেন বা নমিনেশন দিচ্ছেন। তখন যদি আপনি কোনো গ্রহণযোগ্য ব্যক্তিকে, ধরেন এই এলাকায় আপনার যে কোনো একটা রাজনীতির একজন গ্রহণযোগ্য ব্যক্তি আছে, আপনি সেই গ্রহণযোগ্য ব্যক্তিকে যদি অ্যাভয়েড করে আপনি জোটের কারণে বা জোটের কাছে আপনার এই আপনারা যখন ভাগ করেন যে ওকে এতজন সংসদ সদস্য দেওয়া হবে, ওকে এতজন দেওয়া হবে, বা এতটা নির্বাচন মানে আসনের এতটা আসনে উনি নির্বাচন করবে, আমরা অতটা আসনে নির্বাচন করব, তখন দেখা যায় যে যদি অন্য এলাকা থেকে বা অন্য জায়গা থেকে অন্য একটা অগ্রহণযোগ্য ব্যক্তিকে জোটের কারণে এসে অন্য জায়গায়, হ্যাঁ, তাকে নমিনেশন দেওয়া হয়, তাহলে এই ক্ষেত্রে এই যে প্রবলেমের সৃষ্টি হয়। প্রবলেমের সৃষ্টি হয় মানে উনি এখানে খুব পরিচিত নন। তখন অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার যারা দীর্ঘদিন রাজনীতি করছেন, যদিও ওনাদের পক্ষে বা ওনাদের সাপোর্টের লোক আসে, তবুও তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে। হ্যাঁ, মানে বাহির থেকে হঠাৎ একটা লোক নিয়ে আসলো, উনি কি এই এলাকার জন্য কাজ করবেন নাকি উনি অন্য এলাকার জন্য কাজ করবেন, ওনার এলাকার জন্য কাজ করবেন না এই এলাকার জন্য কাজ করবেন, তখন এই জিনিসটা মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হয়ে যায়। তখন মানুষের মধ্যে আর উৎসব মুখর যে একটা ভোটের সেই পরিস্থিতি থাকে না। তবে জোটের ক্ষেত্রে এই প্রবলেমটা খুবই হয়ে যায়। কিন্তু এই প্রবলেমটা যদি এই প্রবলেমটা চিন্তা করে, তাহলে জোটের জন্য, জোটের ভবিষ্যৎ খুব ভালো আমি বলবো। তবে আপনি খেয়াল করবেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ভোটগুলো হচ্ছে, হ্যাঁ, এর মধ্যে আপনি একটা বাংলাদেশের রাজনীতির চিত্র দেখতে পারবেন। চিত্র দেখতে পারবেন মানে মেইনলি হচ্ছে মানুষ এখন চলে গেছে আমাদের ভারত বিরোধী। আপনি যদি ভারতের পক্ষে কথা বলেন তাহলে জনগণ আর খাবে না আপনাকে। হ্যাঁ, আপনাকে হচ্ছে, কারণ ভারত এই দেশটাকে, এই দেশটা মানে হচ্ছে একটা, মানে বলতে পারেন যে আমরা গরিবের সুন্দরী বউ, হ্যাঁ, ওভাবে দেখে। তো সুন্দরী বউ হলে সবাই খুব অন্যভাবে দৃষ্টিতে, অন্য নজরে দেখে। ঠিকই আমাদের এই জিওপলিটিক্যাল অবস্থানের কারণে আমরা হচ্ছে পরাশক্তির কাছে খুবই এক মানে এই আকর্ষণীয় বলতে পারেন। সেজন্য আমরা অনেক ধরনের সমস্যায় পতিত হই, কারণ আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না। যার অর্থনৈতিক অবস্থা ভালো না তার নিরাপত্তা অবস্থা ভালো হয় না। তো আমরা খুবই ওই পরাশক্তিদের নজরে আছি। তবে আমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, আমরা হচ্ছে বিশ্বে যে দুই ভাগে বিভক্ত, দুই পরাশক্তির নজরে আছি। এই ক্ষেত্রে আমাদের সুবিধা নিতে পারি। কিন্তু আমাদের দলগুলো কি এই সুবিধাটা গ্রহণ না করে ওরা এই এক পরাশক্তির মানে বগলের নিচে চলে যায়। এরপর ওরা যা চায় সেভাবে ওরা নড়তে থাকে। তো আমি বলবো ভোটের রাজনীতি, জোটের রাজনীতি, যে রাজনীতি হোক, আমাদের উচিত হচ্ছে যেই পরাশক্তি যে দেশগুলো আছে তাদের থেকে আমাদের স্বার্থটা হাসিল করা আমাদের দেশের জন্য, যে তাদের বগলে চলে যাওয়া নয় বা এ ভারতপন্থী, এ পাকিস্তানপন্থী, এই পন্থীতে যাওয়া উচিত নয়। উচিত না হয়ে আমাদের বাংলাদেশপন্থী হয়ে সবার উচিত হচ্ছে বাংলাদেশপন্থী হয়ে জোটটা গঠন করা এবং কেউ কাউকে মানে কোনো দিকে ঝুঁকে না যাওয়া, বা কাউকে বকাঝকা না করা। আমি বলবো যে ভোটের এবং জোটের যেই রাজনীতি হচ্ছে, আমাদের সবার সাথে মিলেমিশে চলে, যে সামনে এই জোটের কারণে বা ভোটের কারণে আপনি দেখবেন কালকে এক স্বেচ্ছাসেবক দলের কে মানে সম্ভবত মহানগরের সাধারণ সম্পাদককে গুলি করে হত্যা হয়েছে। তখন বিভিন্ন জায়গায় দোষারোপ করা হচ্ছে। এখন দেখেন এই যে হাদি হত্যার পর এখনো তার বিচার কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হয়নি। বিভিন্ন গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন জন মানে বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে, কেউ মানে এখনো সঠিক তথ্য আমরা পাচ্ছি না, অথেন্টিক তথ্য। এটা যদি সঠিক, এই যে একটা বিচার ব্যবস্থা বা এই যে আমাদের গোয়েন্দা সংস্থার দুর্বলতা, এইসব কারণে এইসব হত্যা হচ্ছে। আপনি আরেকটা খেয়াল করবেন, এই জোট কেন হচ্ছে? এগুলো তো হওয়ার কথা ছিল না। মানুষের স্বতন্ত্র রাজনীতি করতে পারতো। আপনি দেখেন, এই যদি একটা বিপ্লবের পর বা একটা আন্দোলনের পর হচ্ছে নেতার সৃষ্টি হয় দেশে। যখন একতান্ত্রিক সরকার থাকে তখন কিন্তু কোনো নেতৃত্বের সৃষ্টি হয় না। যখন আপনার একতান্ত্রিক সরকারকে কোনো বিপ্লব বা বিভিন্ন ইয়ার মাধ্যমে পতন করানো হয়, তখন আপনার নেতৃত্বের সৃষ্টি হয়, ভালো ভালো নেতা ওঠে। এই তখন যদি আপনি রাষ্ট্র ব্যবস্থা যদি তার নিরাপত্তা দিতে না পারেন, তাহলে নেতাগুলোকে আপনি পাবেন না, তুলতে পারবেন না। এই নেতাগুলো আমাদের দেশের ভবিষ্যৎ, কিন্তু এরা নিরাপত্তাহীনতায় আছে, আমি মনে করি নিরাপত্তাহীনতায় আছে। কালকে যখন ওই স্বেচ্ছাসেবক দলের ওকে গুলি করে হত্যা করলো, এরপর এটা দলে দলে দোষারোপ শুরু হয়েছে। যদি এরকম শুরু হয় তাহলে এক কোন্দলের সৃষ্টি হবে, কোন্দলের সৃষ্টি হলে আবার দেশে ঝামেলা এবং অরাজকতার সৃষ্টি হবে। হ্যাঁ, তো আমি মনে করি যে আমাদের সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি করা উচিত, যা দেশের জন্য, এবং পরিচ্ছন্ন রাজনীতি করা উচিত। আজ আমি এটাই বলবো এবং আশা করি সবাই দেশের জন্য রাজনীতি করবে, কোনো বিশেষ দেশের প্রতি কেউ ঝুঁকে যাবে না। হ্যাঁ, আর এই ভোট জোট এটা সৃষ্টি হবে না, সবাই স্বতন্ত্র রাজনীতি করবে এবং নিজেদের যে মেধা প্রজ্ঞা আছে তা দিয়ে। এখন যদি আপনি ভোট এবং জোটে মিলে যান, তাহলে নিজের মেধা প্রজ্ঞাটা আপনি কাজে লাগাতে পারবেন না। ঠিক, thank you, আজকে এ পর্যন্তই।